লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতে দেখা যায় সরকার বাড়ির সবাই ড্রয়িং রুমে একত্র হয়েছে। দীপ রাগে ঝাঁপিকে বলে, তোর পরিকল্পনা মাফিক এই বিয়েটা হয়েছে, এটা কোনো দুর্ঘটনা নয়, সব তুই আগে থেকে সাজিয়েছিলি। ঝাঁপি কষ্ট পেয়ে বলে, এসব আমার কোনো প্ল্যান ছিল না, আমি কেন এসব করব? এ সময় ইনকা সোজা সাপটা বলে দেয়, শাখা সিঁদুর পরে বউ সেজে আর ঘুরতে দেওয়া যাবে না, তোর মুখোশ আমরা দেখে ফেলেছি। ঝাঁপির হাতে তখন মঙ্গলদ্বীপ ছিল। ইনকা সেটা ফেলে দিতে চাইলে ঝাঁপি দৃঢ়কণ্ঠে বলে, আমার মঙ্গল দ্বীপ দ্বীপে হাত দিলে হাত ভেঙে দেব, মিথ্যে অভিযোগের বোঝা আমি বইতে চাই না। ঝাঁপি এরপর দীপকে অনুরোধ করে, আমাকে মাত্র দুই দিন সময় দাও, আমি প্রমাণ করে দেব আসল সত্যটা। এখনই কিছু বলতে পারছি না, কারণ আমার হাতে কোনো প্রমাণ নেই। পরের দৃশ্যে দেখা যায় ঝাঁপি ঘরে বসে কাঁদছে। দীপের পিসিমণি এসে বলে, তুই কাঁদলে আমাদেরও খারাপ লাগে। কিন্তু চূর্ণি খোঁচা দিয়ে বলে, সবার সামনে তো জোরে জোরে বললি সব প্রমাণ করবি, আর এখন ঘরে বসে কান্নাকাটি করছিস? ঝাঁপি শান্ত গলায় উত্তর দেয়, সবার সামনে কি কান্না করা যায়? দীপদা আমাকে ভুল বুঝেছে, অবিশ্বাস করেছে। কাছের মানুষ যখন অবিশ্বাস করে, বিশ্বাস হারায়, তখন কষ্টটা কত গভীর হয় তোমরা বুঝবে না। কাসাই তখন সাহস দিয়ে বলে, এভাবে ভেঙে পড়লে চলবে না, দুই দিনের মধ্যে তোকে সত্যটা প্রমাণ করতে হবে, আমরা সবাই তোর পাশে আছি। পিসিমণিও আশ্বাস দেয়, হয়তো আমি জামপ্রতা গ্রামে যেতে পারবো না, কিন্তু যতটা পারি পাশে থাকবো। পরের মুহূর্তে ঝাঁপি বিতানকে কাগজ কলম চাইল, সে ছুটির আবেদন লিখে দীপকে দিতে যাবে। কাসাই তখন মজা করে বলে, দাদা ভাইকে আর নাম ধরে ডাকবি না, এখন থেকে হ্যাঁ গো শুনছো বলতে হবে। সবাই হেসে ওঠে। কাসাই এমনকি দীপের মতো সেজে প্র্যাকটিসও করায়। ঝাঁপি লজ্জা পেয়ে বলে, তোমার কফির কাপটা আগে খাও, আমি দীপদাকে চিঠিটা দিয়ে আসি। ঝাঁপি রাতে দীপের ঘরে গিয়ে দরজার কড়া নাড়ে। ভেতর থেকে দীপ অবাক হয়ে বলে, এত রাতে কে? দরজা খুলে ঝাঁপিকে দেখে সে রেগে ওঠে, তুই এত রাতে আমার ঘরে কেন? ঝাঁপি শান্তভাবে চিঠিটা এগিয়ে দিয়ে বলে, সকালে হয়তো সময় পাবো না, তাই এখন ছুটির আবেদনটা দিয়ে গেলাম। আমাকে জামপ্রতা গ্রামে যেতে হবে, নির্দোষ প্রমাণ করতে হবে, দুই দিন সময় চাই। দীপ গভীরভাবে বলে, ঠিক আছে, সময় দিলাম, কিন্তু মনে রাখ তোর প্রতি আমার যে সম্মান ছিল সেটা নষ্ট হয়ে গেছে, আমি তোকে স্ত্রী হিসেবে কোনোদিনও মানব না। এ কথা এ কথোপকথন কাসাই, চুন্নি আর বিতান শুনছিল কান পেতে। কাসাই তখন ধমক দিয়ে বলে, স্বামী স্ত্রীর কথা শুনতে নেই, এখন এখান থেকে যা। অন্যদিকে ঝাঁপি দীপকে অনুরোধ করে, এই দুই দিনে আমি সব প্রমাণ করে দেব, আমি যে তোমার যে অবিশ্বাস জন্মেছে সেটাও মুছে ফেলবো। ঠিক তখন দীপ প্রশ্ন করে, তুই আমাকে একটু আগে কি বলে ডাকলি? দীপদা বললি?
তো তাহলে হ্যাঁ গো শুনছো বললি কেন? ঝাঁপি দৃঢ়ভাবে বলে, বিয়ের পর স্বামীর নাম ধরে ডাকতে নেই, তুমি মানো বা না মানো আমি এই বিয়েটা মানি, তোমাকে আমার স্বামী হিসেবে মেনে নিয়েছি। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের আপডেট। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।